আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালোই আছেন। এটা হচ্ছে পটল। পটল দিয়ে আপনারা অনেকেই ভর্তা খেয়েছেন। আজ আমি পটলের খোসা দিয়ে আপনাদেরকে ভীষণ মজাদার ভর্তা করে দেখাবো। এইভাবে একবার ভর্তা বানিয়ে খেলে জীবনে কখনো পটলের খোসা ফেলবেন না। এখানে আমি আধা কেজি পটল নিয়েছি আর একটি পিলারের সাহায্যে পটলের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আমি যে লাস্ট কবে পটলের খোসা ফেলেছি আমার ঠিক মনে নেই। আমি পটলের খোসাটা ছাড়িয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার খোসাগুলোকে আমি ধুয়ে তারপর পানিতে ভাপিয়ে নিব। খোসাগুলোকে ধুয়ে প্যানে বসিয়ে দিয়েছি। এবার এর ভেতরে দিয়ে দিব কয়েকটি কাঁচামরিচ। আপনারা ভর্তায় কতটুকু ঝাল খাবেন সেই অনুযায়ী মরিচটা দিয়ে দিবেন। এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা রসুন আর বড় সাইজের একটা পেঁয়াজ। ভর্তার ভেতরে রসুন বেশি করে দিলে খেতে ভালো লাগে। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি আমি কুচো চিংড়ি। এখানে আমি চিংড়ি মাছের মাথাটাও সাথে দিয়েছি, ওটা ফেলেনি। এবার এর ভেতরে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার পটলের খোসা সিদ্ধ হতে যতটুকু পরিমাণ পানি লাগে অতটুকুই দিয়ে দিবেন। এখানে আমি অল্প পানি দিয়েছি, এই পানিতে পটলের খোসাটা সিদ্ধ হয়ে যাবে। মোট কথা হচ্ছে পটলের খোসাটা যেন ডুবে থাকে ওই পরিমাণ পানি দিতে হবে। এবার চুলার আঁচটাকে মাঝারি করে দিয়ে পটলের খোসাটাকে সিদ্ধ করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত পানিটা টেনে যাচ্ছে। পটলের খোসা থেকে সম্পূর্ণ পানিটা টেনে গেছে আর দেখতেই পাচ্ছেন খোসার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, তার মানে পটলের খোসাটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর ভেতরে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। এবার তেলের ভেতরে পটলের খোসাগুলোকে ভালোভাবে ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত এর কালারটা চেঞ্জ হয়ে আসতেছে। দেখতেই পাচ্ছেন পটলের খোসাগুলোর ভেতরে কিন্তু সুন্দর একটা কালার চলে আসছে, ভাজা ভাজা কালার। এই সময় দেখবেন সুন্দর একটা গ্রান বের হবে, তখনই বুঝতে হবে যে পটলের খোসাগুলো ভাজা হয়ে গেছে। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন পটলের খোসার কালারটা কেমন হয়েছে। এ পর্যায়ে সরাসরি চুলা থেকে নামিয়ে আমি শিলপাটায় বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিতে পারেন, তবে আমার কাছে শিলপাটায় বাটা ভর্তাটাই খেতে বেশি ভালো লাগে। আপনাদের যেভাবে ইচ্ছা ওইভাবে ভর্তাটা বানিয়ে নেবেন। এবার আমি ভর্তার উপর থেকে কিছুটা পেঁয়াজ সরিয়ে নিচ্ছি। মোট কথা যে পেঁয়াজগুলো আস্ত আছে ওই পেঁয়াজগুলো আমি একটু সরিয়ে নিচ্ছি, ওগুলোকে আমি পরে থেতলে দিব। এবার বিসমিল্লাহ বলে ভর্তাটা বেটে নিচ্ছি। ভর্তাটাকে একটু মিহি করে বাটতে হবে। পটলের খোসাটা সিদ্ধ করার সময় কিন্তু আমি লবণ দিয়েছি, তাই এখানে আমি বাড়তি লবণ দিলাম না। পরে যদি লাগে তাহলে চেক করে একটু লবণ দেওয়া যাবে। এবার ভর্তাটাকে আমি আরেকটা বাটা দিয়ে নিব, এতে করে ভর্তাটা পুরো মিহি হয়ে যাবে। আমি কিন্তু যে কোনো ভর্তাই একটা করে বাটা দেই, কিন্তু পটলের ভর্তাটা দুইবার বেটে নিতে হয়। যেহেতু এটা খোসার ভর্তা তাই দুইবার করে বেটে নিচ্ছি। ভর্তাটা বাটা হয়ে গেছে। এবার সবশেষে ওই যে পেঁয়াজগুলো রেখেছিলাম ওগুলোকে আমি থেতলে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কাঁচা পেঁয়াজটাও দিতে পারেন, তবে সেক্ষেত্রে ভর্তাটা অনেকক্ষণ রাখা যাবে না, ভর্তাটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আর এভাবে যদি আপনারা ভর্তাটা সিদ্ধ করা যে পেঁয়াজটা আছে ওইটা যদি ভর্তার লাস্টে এইভাবে থেতলিয়ে দেন, দাঁতের নিচে পড়ে খেতে ভালো লাগে, আর ভর্তাটাও দীর্ঘক্ষণ ভালো থাকে। আমার ভর্তা বানানো হয়ে গেছে, আর আমার ভর্তার লবণটা কিন্তু ঠিকঠাকই ছিল, আর দেওয়া লাগে নাই। আশা করছি ভর্তার রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে বলবো লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ এ পর্যন্তই, কাল আবার চলে আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।